আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা দেখতে পাচ্ছেন এখানে তিন ট্রে মাল আছে, এক বান্ডিল। এটা যাবে হচ্ছে বরিশাল মঠবাড়িয়া, এটা হচ্ছে পাথরঘাটার লাইনে। ভাইয়ের আসলে রাজাপুর হলে বেশি ভালো হতো, তো যেহেতু রাজাপুর আমাদের গাড়ি রাত্রে যায়, সকালে যায় না। তা ভাই বললো, ভাই আমার এখান থেকে প্রায় দুই হাজার টাকা ভাড়া লাগে, তা আপনি মাঠ বাড়িয়ে দেন, মাঠবাড়ি থেকে আমরা নিতে পারবো আমি, আর দিনের বেলায় দেন। তো যাই হোক, আমরা সকালে আপনার সাড়ে দশটায় গাড়ি, তা মাল রেডি করে নিয়ে যাচ্ছি। তা ভাই আছে গতকালকে সন্ধ্যায় পেমেন্টটা করছিল পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা। এখানে হচ্ছে হলো আপনার তিরিশ পিস বাচ্চা আছে, ছয় পিস মোরগ এবং চব্বিশ পিস মুরগি। আপনাদের যাদের মিশরি ফাউমি হান্ড্রেড পার্সেন্ট ফিমেল লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। আমরা যদি দূরে কখনো মাল পাঠাই সেক্ষেত্রে আপনাদের ফুল পেমেন্ট করে দিতে হয়, তারপর আমরা মালটা পাঠাই। যারা খামারে আসতে পারবেন এসে পেমেন্ট করে নিতে পারবেন। যশোরের ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমাদের কাছে রেডি আছে দেড় মাসের বাচ্চা, এক মাসের বাচ্চা, এক সপ্তাহের বাচ্চা, একদিনের বাচ্চা। আপনারা চাইলে হান্ড্রেড পার্সেন্ট ফিমেল নিতে পারবেন।